এই মুহূর্তে সব থেকে বড় খবর, পূর্ব বর্ধমান জেলার ধাত্রীগ্রামে বাস ও ডাম্পারের মুখোমুখি সংঘর্ষ। দুর্ঘটনার ফলে বেশ কয়েকজন বাসের যাত্রী আহত হয়েছেন। দুর্ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় পুলিশ প্রশাসন। আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আরও একবার আপনাদের জানিয়ে রাখি, কালনা 1 নম্বর ব্লকের ধাত্রীগ্রামের কাছে বাস ও ডাম্পারের মুখোমুখি সংঘর্ষ। এই সংঘর্ষের ফলে বেশ কয়েকজন বাসের যাত্রী আহত হয়েছেন। তাদেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে গেছে পুলিশ। নসরত আলী, GALSI BARTA।
পুরো মুখোমুখি সংঘর্ষ ধাত্রীগ্রাম রেলগেটের সামনে, পূর্ব বর্ধমান ধাত্রীগ্রাম রেলগেটের সামনে। বাসটা যাচ্ছিল কি বেনাচিতি যাচ্ছিল এদিকে করিমপুর থেকে, কৃষ্ণনগর, করিমপুর, নবদ্বীপ, ধাত্রীগ্রাম সাতগাছিয়া হয়ে ধাত্রীগ্রাম রেলগেটের আগে একটা ডাম্পারের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ। প্যাসেঞ্জারদের সব যে যা আহত হয়েছে সবাইকেই নিয়ে যাওয়া হয়েছে হসপিটালের দিকে। এই একটা প্যাসেঞ্জার আছে, পুরো মুখোমুখি সংঘর্ষ। পুরো মুখোমুখি সংঘর্ষ। যা প্যাসেঞ্জার ছিল সবাইকেই নামিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এদিকে একটা দিদিও আছে। এই দিদিটারও অ্যাক্সিডেন্ট লেগেছে। বাসের ভিতর আর একজন আটকে আছে, গাড়ির ড্রাইভার বাসের ভিতর আটকে আছে। এই যে বাসের মানে সামনের সিটের অবস্থা, কি অবস্থা! বাসে প্যাসেঞ্জার অনেক কিছু রয়েছে এখনো।